অব্যক্ত বেদনা। কণ্ঠ কলমে আমি রত্না। হৃদয়ের গোপন ব্যথাগুলো থেকে যায় অগোচরে, প্রতিনিয়ত মিশ্র বেদনারা কটাক্ষ করে মোরে। ওরা বলে আমি নাকি নির্লজ্জের মতো কাঁদি, যে আমাকে পায়ে দোলায় তাকেই হৃদয়ে বাঁধি। ওরা হাসে যখন আমি গুমরে গুমরে কাঁদি, আসলে আমি নাকি ভুল মানুষকে আমার ভালোবাসা সাধি। ওরা দেখে কান্না আমার সঙ্গী হয় নিঝুম নিশুতি রাতে, যখন দুঃস্বপ্ন এসে ঠাট্টা করে অট্ট হাসিতে ফাটে, তখন নিদ্রাহীন দুটি আঁখি সহসা খোঁজে একটু প্রশান্তির ছায়া। আসলে সুখ আমায় বর্জন করেছে, শুধু আঁকড়ে ধরেছে মায়া। নীরবে নিভৃতে কাঁদিয়া মরে হৃদয়ের যত ভালোবাসা, কতটা পাইব তা জানি না, তবে সীমাহীন করি আশা। দু চোখ আজও অশ্রুসিক্ত, সাক্ষী সেই লোনা জল, হয়তো মুছবে না তোমারে কারণে চিরদিন সে থাকবে অবিচল। সবটা ছিল তোমার, শুধু আমাকে বোঝার হৃদয়টাই ছিল না, তাই তো আজও অব্যক্ত থেকে গেল আমার হৃদয়ের বেদনা। ধন্যবাদ সবাইকে।